ওম বিশ্বকর্মদেব পরিবারায় নমঃ। ওম বিশ্বকর্মণি পরিবারায় নমঃ। বিষ্ণু অগ্রে মাসে শুক্লে পক্ষে পূর্ণিমা সন্ধ্যে দেব শর্মা। নাম হচ্ছে কি?
পীযূষ মাইতি, শাণ্ডিল্য।
কি গোত্র? শাণ্ডিল্য গোত্র শ্রী পীযূষ দাসস্য সপরিবার পরিবেশিত বংশ বাণিজ্য ঐশ্বর্য। ওম বিষ্ণু পূজন করিষ্যামি।
মেশিনটা করে।
ওম বিষ্ণু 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 পরমং পদং সদা দেবতা বিশ্বকর্মণে নমঃ। ওম জানকী
হ্যাঁ, শাণ্ডিল্য করতো পীযূষ মাইতি।
নামটা শাণ্ডিল্য গোত্র শ্রী পীযূষ দাসস্য সপরিবার পরিবেশিত বংশ বাণিজ্য ঐশ্বর্য ধনম বিশ্বন্তি। ওম নমো বিষ্ণু পূজন করিষ্যামি।
তো গাইজ মালটা টেস্টিং হয়ে গেল, বাট অল্প সাউন্ডেই টেস্টিং করেছি। বাট আমার দোকানের সামনে একদিন টেস্টিং হচ্ছিল বিশ্বকর্মা পুজোর আগের দিন, তার আগের দিন টেস্টিং করছিলাম এই দোকানের সামনেটাতেই ভেতরে। খতরনাক বাজছিল, সৌরভ দাস ছিল। ওই ভিডিওটা তোমরা কালকে পেয়ে যেতে পারো, দেখছি যে কখন এডিট করে দেওয়া যায়। তো এছাড়া আজকের ভিডিওটা প্রসেনজিৎ দাস এসেছিলো চিলেটাঙ্গি থেকে, বললো যে তোমার পোপ বেসটা কেমন বাজছে দেখে আসি। তো এসে বললো মারাত্মক রেজাল্ট হয়েছে। বেসটা যে হচ্ছে না, পুরো 18 ইঞ্চির মতো বেসটা হচ্ছে। বেসটা পুরো মানে নিচেটা বসলে পুরো সলিড বেস হচ্ছে। যে মানে পোপ বেস দেখেছি 4/4-এর, খতরনাক বাজছে। তো তোমরা একটু দেখে নাও, আর কালকের ভিডিওটাও দেখে নেবে যে কেমন রেজাল্ট হয়েছে মালটার। তো ওটা তো সেই একটা গোটা আন্ডারগ্রাউন্ডে মেশিনটা আছে, তো ওপরে বক্সটা তোলা আছে। যখনই বেসটা বাড়াচ্ছি না, ভেতরে সব বয়স্করা বসে আছে, মানে মেয়েরা বউরা বসে আছে। তো ভাই আমি জোর দিয়ে এসেছি আর কমিয়ে দিয়েছে, জোরে বাজাতে পারিনি, একদম হাফ সাউন্ডে বাজছিল, খতরনাক বাজছিল। তোমরা ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে। এছাড়া কোয়ালিটিও খুব সুন্দর। এখন আমি আউজা হাজার দিয়ে ওটা ওই সেট আপটাকে বাজাচ্ছি, তোমরা দেখতেই পাবে, পুরো ভিডিওটা দেখবে ও শেয়ার করে দিও।
ওম নমো ওম নমো বদলং লম্বোদরং সুন্দরং। ওম নমো বিশ্বকর্মা সাহায় নমো বিষ্ণুদেব ভো নমো নমো নারায়ণ নমো। ওম নমো নারায়ণ নমো সাহায় নমো। ওম নমো সাহায় নমো সাহায় নমো জয় নমো নমো। ওম নমো সাহায় নমো। ওম গং গং গং।
এই যে কলা, এই যে মিষ্টি আর দুধটা আছে।
তো গাইস গুড মর্নিং, শুভ সকাল। তো সকাল সকালই বিশ্বকর্মা পুজোটা হয়ে গেল দোকানে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এছাড়া নতুন যে সেট আপটা করেছিলাম 15 ইঞ্চির pope bass ও 12 ইঞ্চির মিড, তো সেটা আমার বাড়ির সামনেই বাজছে একটা গোডাউনেতে। তো সেটারও একটা ভিডিও একসাথে এর সাথেই হয়ে যাবে। দুপুরবেলা প্রসেনজিৎ দা আসবে বললো, বলছে তোমার সেট আপটা কেমন বাজছে দেখতে যাবো। তো সেই টাইমেই ভালোভাবে বাজাবো, একটা ভিডিও করে নেবো। তো দোকানটা দেখে নাও, দোকান প্রায় খালি হয়ে গেছে। তো ভাড়া গেছে এক জায়গায় দুটো 15 ইঞ্চি ভাড়া গেছে, মানে 15 ইঞ্চি বলতে সিঙ্গেল 15 টুইটার দুখানা গেছে। এক জায়গায় 12 ইঞ্চি গেছে, সেম 12 ইঞ্চি আর টুইটার। এক জায়গায় 12 ইঞ্চি 15 ইঞ্চির বেস, 12 ইঞ্চি টপ, একটা বাদাম মিলে ভাড়া গেছে। তো নতুন মালটাও ভাড়া গেল কালকে সন্ধেবেলার দিকে ভাড়া গেল। ভাবলাম একটা ভিডিও করব, কিন্তু প্রচণ্ড কাজের চাপ ছিল, দোকান ঠিকঠাকভাবে পরিষ্কারও করতে পারিনি, একা আর কোন দিকটা সামলাবো। কিন্তু প্রতিটা মেশিন খুলে ভেতরগুলো পরিষ্কার করেছি, স্টেবিলাইজার পরিষ্কার করতে পারিনি, টাইম পাইনি একদম। তাই বাড়ি গেলাম 11টার সময়, বিশাল টায়ার্ড লাগছিলো। ভাবছিলাম করবো, কিন্তু দুজনকে ডাকলাম, বাট তাদের সময় হয়নি, আসেনি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পেজটা ফলো করবে, আর একটু শেয়ার করে দিও। আগে দেখেছিলে যে গোডাউনের অবস্থা, তো এখন দোকানের অবস্থাটা দেখে নাও। পুরো এই দিকটা ফাঁকা হয়ে গেছে, এখানেই পুজো। ভেবেছিলাম বড় করে ঠাকুর আনবো, কিন্তু একা সত্যি বলছি সামলাতে পারিনি। তো ঠাকুরটা ছোট হয়ে গেছে, ছোট বলতে ঠাকুরটা এই এর এখানে থাকবে, তো সেই জন্য ঠাকুরটা ছোটই নিতে হলো, কারণ এর থেকে বড় হলে এখানে রাখা যাবে না। তাই বাপিকে বললাম যে ছোট দেখেই একটা নিয়ে আসবে, ছোট দেখেই এনেছে। তো পুজো কমপ্লিট। পুজোর সময় মা বাপি দুজনই এসেছিলো, পুজো হয়ে গেছে। 4-12গুলো আছে, তো এদিকে জেবিএল আছে, 4-15 আছে, এগুলোই ভাড়া যায়নি। বিসর্জনের ভাড়ার কথা চলছে, বিশ্বকর্মা ঠাকুরের মানে বিসর্জন রোড শো আরে হতে পারে, তো সেই টাইমে ভাড়া হবে, দেখা যাক কি হয়, তারও ভিডিও নিয়ে আসবো। একদম আসতে বাজছে এখন। তো লাইটটা দেখতেই পাচ্ছ কোথায় খেলছে, কারণ ভেতরে সবাই তো বসে আছে, তো সেই জন্য। তো এখানে পুজো হয়ে গেছে গোডাউনে, এখানেই ভাড়া আসছে প্রথম সেট আপ। ও চিলাডাঙ্গি থেকে প্রসেনজিৎ দা এসেছে।
বেসটা সলিড হচ্ছে।